কই গো, কনে গেলে গো টুকির মা, শুনছো নাকি? এই সুমিন্দির মেয়ে মানুষ যদি কথা বললে যদি শোনে তাহলে তো ভালো লাগে। কি গো শুনছো নাকি?
হ্যাঁ আসছি। ষাঁড়ের মতো অমন চেঁচানোর কি আছে? আমি কি কানে কালা নাকি? হ্যাঁ বলো।
কি বললি তুই? আমি ষাঁড়? হ্যাঁ আমি ষাঁড়? শালার মাগি আমার খেয়ে খেয়ে ঢেপসি হচ্ছে, আর আমার বলে ষাঁড়। মাগি তোর গুদুম করে দেবো। হ্যাঁ
তা ডাকছো কিসের জন্য সেইটা আমায় বলো।
হচ্ছে শালি ঢেপসি, মেয়ে তো বিয়ে দেওয়ার মতো বয়স হয়ে গিয়েছে, মেয়ের কি খোঁজ খবর রাখিস? হ্যাঁ নাকি ধম্ম ছাড়া মতো ছেড়ে দিয়ে থুইছিস? হ্যাঁ আমি তো আর বাড়ি ঘরে থাকি নে যে মেয়ের খোঁজ খবর রাখবো, নাকি কোনো জায়গায় লটর ঘটর করছে? খোঁজ খবর রাখিস নাকি হে? হ্যাঁ
না না টুকির বাবা, মেয়ের তো কোনো কিছুই দেখিনি। দিব্যি কলেজে যাচ্ছে, আসছে, খাচ্ছে, পড়াশোনা করছে। ফোনে টোনে তো কথা বলতে দেখিনি সেই রকম। একদম লক্ষ্মী মেয়ে আমার।
পন্দ্রে ঢেপসি, মেয়ে লক্ষ্মী হোক সরস্বতী হোক রম্ভা হোক উর্বশী হোক সেটা বড় কথা না। যদি শুনি মেয়ে প্রেম করছে তাহলে তোর কপালে দুঃখ আছে রে ঢেপসি। তোরে কিন্তু এই বুড়ো বয়সে ডিভোর্স দিয়ে দেবো, মনে রাখিস, বুঝেছিস? আমি গেলাম। কি গো ফুটকের মা, ছেলে তো দেখছি ইদানিং আমার ব্যবসা ভালো দেখাশুনো করছে, ব্যাপারখানা কি জানো নাকি? তুমি কি ফটকেরে কিছু বলেছো নাকি? এত আগ্রহ আগে তো কোনোদিন দেখিনি।
তোমার ছেলে তুমি ভালো জানো, তোমার ব্যবসায় এত আগ্রহ দেখাচ্ছে কেন? আমার থেকে তুমি বেশি ভালো জানো, আমার কাছে শুনছো কেন? আর ছেলে যদি আগ্রহ করে কাজ করে ভালো তো, সমস্যা কোথায়?
না না ফুটকের মা, আমার কেমন জানি সন্দেহ সন্দেহ মনে হচ্ছে, মনে হচ্ছে ছেলে প্রেমে টেমে পড়েছে, বুঝেছো? না হলে এত আগ্রহ তো আগে কোনোদিন দেখিনি। তোমার চোখে কিছু পড়েছে টড়েছে নাকি ফটকের মা?
আমার ছেলে প্রেমে পড়ুক আর যেখানেই পড়ুক, তোমার তো ব্যবসা দেখভাল করছে। গাঁজা মদ বিড়ি খেয়ে তো আর বেড়াচ্ছে না। নেও না বকে এবার ঘুমাও, রাত অনেক হয়েছে।
ও ফটকের মা, একটু সরে এসে শো না কাছে। হ্যাঁ।
ওইদিকে ঘুরে শোও, মরণ। বুড়ো কালে ভীমরতি, হ্যাঁ? আর বাসি না যত সব অসহ্য।
হ্যাঁ ফুটকে, জানু কেমন আছো? তোমার বাবার ব্যবসায় কি তুমি বসছো নাকি ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছ?
না না, আমি আমার বাবার ব্যবসায় বসা শুরু করে দিয়েছি, তোমার কোনো চিন্তা নেই, বুঝেছো টুকি?
না না, আমি ওইসব চিন্তা করছি না, আমি চিন্তা করছি আমার বাবা মার নিয়ে। আমি যদি তোমার সাথে পালিয়ে যাই তাহলে আমার বাবা মার কি হবে বলো ফটকে?
No, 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 no.
আরে কি হবে, প্রথম প্রথম একটু ঝামেলা হবে, পরে সব ঠিক হয়ে যাবে, এই আর কি। তোমার এর টেনশন করা লাগবে না টুকি।
Yeah, boy.
কি রে টুকি, তুই কার সাথে কথা বলছিস? হ্যাঁ, এত রাত অবধি তুই কারোর সাথে প্রেম করছিস নাকি? হ্যাঁ, কারো প্রেমে টেমে পড়েছিস নাকি? টুকি মা, তুই আমার বল, তুই কারো প্রেমে টেমে পড়েছিস বল না মা তুই।
না না মা, কি বলো তুমি, কার সাথে প্রেম করব? ওই যে আমার একটা বান্ধবী আছে না ফুলমালা, ওর সাথে একটু কথা বলছিলাম।
তুই ফুলমালার সাথে কথা বল আর জপমালার সাথে কথা বল, সেটা বড় কথা না। আমি দরজার আড়াল থেকে সব শুনেছি, বুঝেছিস? তুই আমার শেষ করে ফেলেছিস সব টুকি, তুই আমার সব শেষ করে ফেলেছিস।
Yeah, boy.
এই কথা যদি তোর বাপ শোনে আমার ডিভোর্স দিয়ে দেবে রে টুকি, আমার ডিভোর্স দিয়ে দেবে। তোর বাবা আমার এই কথা বলেছে রে টুকি, তুই আমার বুড়ো কালে ডিভোর্স দিয়ে আসতে রে মা।
Yeah, boy.
তুই এই প্রেম টেম করা ছেড়ে দে, তোর বাবার তো চিনিস, আমার আর আস্ত রাখবে না রে মা টুকি।
কি বলছো তুমি মা পাগলের মতো? তোমার ডিভোর্স দেবে বাবা? কেন তোমার ডিভোর্স দেবে? হ্যাঁ,
তোর বাবা আমার বলেছে তুই যদি কারোর সাথে প্রেম করে চলে যাস তাহলে তোর বাবা আমার ডিভোর্স দেবে বলেছে, বুঝেছিস মা?
Yeah, boy.
আচ্ছা মা ঠিক আছে, আমি কারোর সাথে প্রেম টেমও করছি না, কারোর হাত ধরেও চলে যাচ্ছি না, তোমার চাপ নেওয়া লাগবে না। তোমাকে বাবা ডিভোর্সও দেবে না, আমি তোমাদের দেখা ছেলের সাথেই বিয়ে করব। তুমি আর কেঁদো না, যাও বাবা এসছে, তুমি ওই ঘরে যাও, তোমার কাদা লাগবে না, যাও।
ঠিক আছে আমি যাচ্ছি, তুই যেন আমার কপাল পোড়াস না রে মা, তুই যেন আমার কপাল পোড়াস না, কথা যেন মনে থাকে মা, তুই আমার এই সর্বনাশ করিস না এই বুড়ো কালে।
এখন আমি কি করব? এদিকে ফটকেরও কথা দিলাম, আর এদিকে মারও এই অবস্থা, কি করব বুঝে পাচ্ছি না।